আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সেন্ট মার্টিন সাগরের আছি। খুবই ভালো লাগছে, সাগরের পাশে আসলেই আসলে ভালো লাগে। হাওয়া, ঠান্ডা হাওয়া, বাতাস, সাগরের ঢেউ সব মিলিয়ে সত্যি অসাধারণ ফিল লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে অনেক সুন্দর একটা জীবন আসলে আ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। তো আসলে যারাই আছেন প্রত্যেকেই জীবনকে ভালোবাসেন এবং এই ছোট্ট একটি জীবনকে নষ্ট করে দিবেন না অবহেলা করে। এই ছোট্ট জীবনকে ভালোবাসতে শিখুন, মন উজাড় করে ভালোবাসুন। আমার একজন লিডার বারবার বলে যে টাকা না থাকলেও ঋণ করে হলেও <clears throat> ঘুরো। ওকে, প্রচুর ঘুরো। আমি নাসিম। আমার সিলেটে আমি আ যখন ছিলাম আমার মনে হয় না আমি ভালোভাবে সিলেটটাও চিনতাম। তো আজকে বাংলাদেশের আ এমন কোনো জায়গা নাই যে আসলে ফেমাস জায়গা নাই যেটা দেখার সুযোগ হয় নাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গা দেখার সুযোগ হয়েছে। দেশের বাইরেও অনেক জায়গা দেখার সুযোগ হয়েছে। আজকে শুধু এই সাগর নয়, আজকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত আলহামদুলিল্লাহ দেখার সুযোগ হয়েছে। ভিয়েতনামে প্রশান্ত মহাসাগর আ সেটাও দেখার সুযোগ হয়েছে। তো সব মিলিয়ে আসলে জীবনটা সত্যি এক্সেলেন্ট, জীবনটা সত্যি সুন্দর। আমি বলবো আ জীবনটাকে পারফেক্ট করার জন্য আ কিছুটা সময় পরিশ্রম করুন, একটু কষ্ট করুন, একটু চ্যালেঞ্জ নেন, জীবনটাকে সুন্দর করুন। এভাবে জীবনটাকে নষ্ট করে দিবেন না। আ আজকে আমি আঠারো বছর বয়সে দেখেন, আজকে আমার বয়স হচ্ছে ছাব্বিশ বছর। এই ছাব্বিশ বছরে এসে আমার জীবনটা আমি লিড করছি। অ্যান্ড এই ছাব্বিশ বছরে আসার আগে আমার আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল এই তিনটা বছর আমি প্রচুর স্ট্রাগল করেছি। আমার লাইফে আমি এত কষ্ট করি নাই। এই দু হাজার আ তিনটা বছর আঠারো, উনিশ, বিশ এই তিনটা বছর এত কষ্ট করে যাচ্ছি করেছি আমি। আর ওই কষ্টটাই আজকের দিনে আ একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ, পঁচিশ, স্টিল now ছাব্বিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আজকে অনেক ভালো রেখেছে এবং আজকে অনেক সুখে আছি, অনেক আনন্দ আছে এবং জীবনটা অনেক সুন্দরভাবে উপভোগ করছি। তাই মনে করি আমার আ যারা আছেন আপনারা প্রত্যেকটা মানুষ আ যদি জীবনটাকে সাজাতে চান, একটা, দুইটা, তিনটা বছর জীবন থেকে আ মানে অন্ধের মতো করে দেন, জীবনটাকে কষ্টের দিকে নিয়ে যান, কষ্ট করেন, ঘাম ঝরান, পরিশ্রম করেন, মানে নিজের সবটুকু আপনি দিয়ে দেন। এক কথায় আশেপাশের প্রত্যেকটা মানুষ আ একশো পার্সেন্ট দিয়ে দেয়, বাট আপনি আপনার জায়গা থেকে থাউজেন্ড পার্সেন্ট দিয়ে দেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেন। তখন দেখবেন আপনার জীবনটা এক্সেলেন্ট হবে, জীবনটা সুন্দর হবে। ওকে?